হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটা বাগানের ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আগস্টের ছয় তারিখ। তো এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ফ্রন্ট ইয়ার্ডের গাছে পাঁচটা লাউ, বড় বড় পাঁচটা লাউ হয়েছিল, বাট একটা বড় হয় নাই, চারটা আমরা ভাগাভাগি করে দিয়েছি আত্মীয় স্বজনদেরকে। আর এই যে ব্যাক ইয়ার্ডে এখানে আরেকটা ছিল, এই যে গতকাল আমার ভাড়াটিয়াকে কেটে দিয়ে দিয়েছি এটা। আর এই যে একটা ঝুলছে, আর এই যে ছোট ছোট অনেক লাউ আসছে, দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, অনেক অনেক হয়েছে মাশাল্লাহ। এই যে এই যে ভিতরে আছে, এই যে একটা হয়েছে। আর এত বছরের জীবনে আমি সবচেয়ে আমার খুশি লাগছে যে চাল কুমড়া হয়েছে, চারটা চাল কুমড়া আপনারা দেখতে পারতেছেন। এই যে দুইটা, ওই যে দুইটা। তো এই চাল কুমড়া দুইটা দেখে আমি বেশি খুশি, কারণ আমি এত বছরে চাল কুমড়া এরকম মানে ধরাতে পারি নাই, মানে ফলাইতে পারি না আর কি। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে হয়েছে করলা, এগুলো অনেক মোটা মোটা হয়। এর আগে কতগুলো হয়েছিল আপনারা দেখছিলেন যে মোটা মোটা বড় বড় কয়েকটা, ওগুলো আমার দেবরকে, আমার ভাসুরদেরকে, ভাসুরকে দিচ্ছি। লাউয়ের সাথে করলা, অন্যান্য সবজি, পুঁই শাক, মরিচ, যা যা আর কি বাগানের আত্মীয় সবজি আত্মীয় স্বজনকে দিলে শেয়ার করে খাইলে আর কি ভালো লাগে। তো যাই হোক, আমি আপনাদের সাথে জাস্ট আজকের আপডেটটা শেয়ার করার জন্য আসছি। এগুলো বড় হবে, আরো অনেক বড় হবে, হইতেছে মাত্র। এই যে এদিকেও আছে, কিন্তু এই যে চিচিঙ্গা ধুন্দুল আছে না, এটার গাছ এখনো বড় হয় নাই। আর এটা হইছে সামনে লং বিনস, এটার কোনো খবর নাই। আর এই যে শিম, শিমস ব্যালকনিতে হইছে। আর এই যে এখানে হয় না এখনো, ওই যে হইতেছে। ও এই যে এক থোবা হইছে এখানে, তো মাশাআল্লাহ। আর এটা হচ্ছে গ্রিক বিনসের একটা চারা হয়েছে, অনেক চারা লাগাইছিলাম, ওগুলো মারা গেছে, বাট এটা আছে জীবিত। আমি তো লাউ দেখে অনেক সন্তুষ্ট। আর এখান থেকে বেগুন কাঠবিড়ালে খেয়ে ফেলায়, তারপরে এই যে আছে, এই যে একটা মাশাআল্লাহ, এই যে একটা হইছে। আর এই যে এই, এই গাছও আছে মাশাআল্লাহ। আর এই যে এটা আশ্রয় গেছে কাঠবিড়ালি।
গাছ এখানে অনেক পোকা হয়, এত যত্ন করি তারপরেও পোকা হয়। এবারে আসলে গার্ডেন আবার এক এক বছর ভাগ্য কাজ করে গার্ডেনিংয়ে। আর এগুলো হয়েছিল যে আমি বলছিলাম যে আমি চারা ফুটাইছিলাম সেই টমেটো গাছগুলো থেকে, যে টমেটো হইতেছে ছোট ছোট। আর কুমড়া গাছ লাগাইছিলাম, কুমড়া গাছ শুধু ফুল হয়, কুমড়া হওয়ার আর কোনো খবর নাই। ছোট ছোট কুমড়া কয়েকটা হয়েছিল, তারপর ওগুলো মারা যায়, লাল লাল হয়ে মারা যায়, থাকে না। জানি না কেন। কুমড়া গাছ আসলে ফ্লোরে লাগাতে হয়, মানে মাটির মধ্যে লাগাতে, আমার তো অত মাটি নাই, মানে মাটিযুক্ত ব্যাকয়ার্ড না আর কি। এই যে হয় ছোট ছোট, তারপর মারা যায়। তো যাই হোক, অন্য কিছু হোক আর না হোক, লাউ তো হয়েছে, এটাই আমি খুশি। এখনো আমি কিন্তু আমার গাছের লাউ খাই নাই। তিনটা মানে পাঁচটা হয়েছিল সামনে, তিনটা দিয়ে দিছি আত্মীয় স্বজনদেরকে, আর একটা এখন আমার ফ্রিজ আছে। আর এইখান থেকে একটা কাটছি, প্রথমটা আমার ভাড়াটিয়া দিছি, এটা মনে হয় কাটতে হবে দু একদিনের মধ্যে মনে হয়, নাকি আরো মোটা হবে জানি না। আর এই দুটো আরো বড় হবে, তারপর আরো বন্ধু বান্ধব আরো মানুষজন আছে না, তাদের সাথে শেয়ার করব। এটাই শান্তি আসলে, নিজের বাগানের সবজি সবার সাথে মিলেমিশে খাইলে ভালো লাগে। তো এই তো এই ছিল আমার আজকের আগস্ট মাসের ছয় তারিখের আপডেট আমার বাগানের ব্যাকয়ার্ডের। দেখে শান্তি। ওয়াও, একসাথে তিনটা আসে নাকি, বড় বড় তিনটা। এই তো চাল কুমড়া একদম দেশি না, সিট সিট করা সবুজ, এরকম চাল কুমড়া আমি কখনোই ফলাইতে পারি নাই। তো যাই হোক, দেখি আমার ভাড়াটিয়ার ওর বেবি হয়েছে, বেবির ইন্ডিয়ান ওদের কাঁথা এখানে রোদ্র দিচ্ছে। এই কাছ থেকে দেখে চাল কুমড়াগুলো কি ভালো লাগতেছে না দেখতে। তো সবাই ভালো থাকবেন। আমার গার্ডেনিং আপডেট যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় আপনাদের কাছে সবার আগে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তে
ওজন আছে গো,
কয় কেজি হতে পারে? রাখো টেবিলে দেখি,
তিন কেজি হবে।
তিন কেজি হবে। এই দেখো, এটা আমাদের কয় নম্বর লাউ হলো? পাঁচ, ছয় নম্বর না, এটা আমাদের ছয় নম্বর লাউ, ছয় নম্বর লাউ কাটলাম।
সবচেয়ে আমার এইটাই আমার খুশি না, এত বছর এইটাই সাধনা সফল হয়েছে।